আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লাক্সারি একটা কোটি বোরকা কালেকশন নিয়ে। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা পুরো কোনোভাবে মিস করবেন না। আর এটা কিন্তু আমাদের ঈদ কালেকশনের মধ্যে একটা কালেকশন থাকছে, খুবই সুন্দর কিছু কালার দিয়ে আমাদের এই কোটি বোরকাগুলো করে দেওয়া আছে। আর ফেব্রিক্সে থাকছে একদম মাথা নষ্ট করা একটা ফেব্রিক্স, ফেব্রিক্সের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে পরে মাল্টি হিজাব কালেকশন চলে আসতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে থাকছে। আর কারুকাজটা আমি একটু ক্লোজ এবং ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্সে কিন্তু খুবই সফট এবং উন্নত মানের সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। আর পুরো বডি জুড়ে কিন্তু একটা টেক্সচার প্রিন্ট করে দেওয়া আছে, সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। কোটিটা কিন্তু অ্যাডজাস্ট কোটির মধ্যে থাকছে, কোটিটা খোলা যাবে না। আর কোটির দুই পোর্শনে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা চায়না স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। এটা কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিম স্টোন দিয়ে কারুকাজটা করে দেওয়া আছে। মিডের পোর্শনে একটা খুব সুন্দর একটা বুকলেস করে দেওয়া আছে। আর ভিতরে ইনারটা কিন্তু অ্যাটাচ করা থাকছে, ভিতরে ইনারটা কিন্তু কন্ট্রাস্ট করে খুব সুন্দরভাবে একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে আপনারা। নিচ পর্যন্ত এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর নিচ পোর্শনে সেম সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে। আমি স্লিভের পোর্শনটা একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিভের পোর্শনটা কিন্তু সামনের পোর্শনের সাথে ম্যাচ করে স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। যারা একেবারে লেটেস্ট পার্টি বোরকা কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজের মধ্যে আপনারা আপনার এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে সেম ম্যাচ করা একটা হিজাব থাকছে, সেম ফেব্রিক্সে একটা ম্যাচ করা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে ডিম সিস্টেমে কাজ করে দেওয়া আছে। বেশ, আমি এক এক করে কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কফি কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা থাকছে কফি কালারের মধ্যে। প্রতিটা কালারে কিন্তু মাথা নষ্ট করা থাকছে। আপনারা যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে কফি কালারের মধ্যে। ভিউয়ার্স, যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এই সি গ্রিন কালারটা পারচেজ করতে পারেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। সবার পছন্দের কালার ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবেই মিস করবেন না। খুবই সুন্দর উন্নত মানের একটা ফেব্রিক্স দিয়ে কিন্তু আমাদের এই বোরকাটা করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। আর ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
ভিউয়ার্স ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা সুন্দর লাক্সারি ফেব্রিক্সের এই বোরকাগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।